নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুব সহজ একটি একদম চটজলদি রান্না, সেটা হচ্ছে dim telani রান্না করব। তো এখানে দেখুন মশলা নিয়ে নিয়েছি আদা, ধনে, জিরে আর রসুন আর একটা টমেটো, একটা বড় সাইজে পেঁয়াজ, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, একটা মশলা বানিয়ে নিলাম মিক্সিতে। তো দেখুন এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার পরিমাণ মতো আমি তেল দিয়ে দেব। তো এই ডিম তেলানিটা ভীষণ টেস্টি, খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি এটা কিন্তু বানানো যায়। তো আমি এটা করেছি হাঁসের ডিমে, তো আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো আমি এরকমভাবে রান্না করি, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সকলের কাছে অনুরোধ। তো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ খুব ভালো মতো আমি কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল লঙ্কা গুঁড়ো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব সামান্য একটু জল অ্যাড করলাম। এরপর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব, কাঁচা গন্ধ যেন না থাকে, কাঁচা গন্ধটা যেন চলে যায় সেই মতো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আমি খুব সামান্য একটু মিষ্টি অ্যাড করলাম, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। মশলাটা প্রায় আমার ভালো মতো কষানো হয়ে এসেছে।
এবারে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। খুব মানে গ্রেভিটা বেশ ঘন হবে, খুব পাতলা হবে না, গ্রেভিটা ঘন থাকবে। তো পরিমাণ মতো আমি জল অ্যাড করলাম। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব এখানে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো কয়েক সেকেন্ডের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিলাম, ঝোলটা ফুটে গেছে। এরপর এক এক করে আমি ডিমগুলো খুব আঁচ কমিয়ে তারপর খুব সাবধানে ডিমটা দিতে হবে, যেন কুসুমটা যেন গলে না যায়। তো এখানে আমি ডিম এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমের আমি তেলানি বানাচ্ছি। খুব টেস্টি এই ডিমের রেসিপি, খুব ভালো লাগে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে বাড়িতে আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আচ্ছা, তো ডিমটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, একদম আঁচ কমিয়ে, ঠিক আছে? তো ঢাকা তুলে নিলাম। এবার উল্টিয়ে দেব খুব সাবধানে। দেখুন একদম গায়ে গায়ে লাগেনি, সুন্দর হয়েছে। এবারে আমি উল্টিয়ে দিলাম। আবারও আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। তো এই রান্নাটি খুবই টেস্টি, খুব টেস্টফুল রান্না। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, বাড়ির সকলকে রান্না করে খাওয়াবেন। রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। তো রান্না একদম কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার চলে আসবো। নমস্কার।